আবার মুছছি, স্পেলিং ভুল বলেছি। এই যে ভেটকুর বার্থডে গিফট, ভেটকুর দাদার তরফ থেকে কেক। ঘষা খাচ্ছে।
এবার দেখো, এবার আর কিচ্ছু হবে না।
হ্যাঁ মাসি নিয়ে আসো তো দড়ি। গুড মর্নিং, সবাই কেমন আছে? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকে আমাদের তুতুলের বার্থডে, তুতুল আর তুতুলের দিদির একসাথে আজকে বার্থডে। তো আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। যারা আমাকে নতুন দেখছো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো রান্নাঘরে এসেছি কারণ ঘুম থেকে উঠে চিয়া সিডস খেলাম, চা খেলাম। আর এই শীতকালে সকালবেলা বিছানা ছেড়ে উঠতে ইচ্ছাই করে না। 8:30টায় উঠে আবার 10-15 মিনিট শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন একটু মাছ রান্না করবো। মা মাছ দিয়েছিল, তো সেটা ফ্রিজে রাখা ছিল, ওই যে মায়ের বাড়িতে গেছিলাম। যেহেতু আমি মাছ খুব ভালোবাসি, মেছো, যদিও যত দিন যাচ্ছে মাছের প্রতি ভালোবাসাটা একটু একটু করে কমে যাচ্ছে। এখন মনে হয় আলু সিদ্ধ ভাত খাই, কোনো কিছু দিয়ে ভাত খাই, এরকম আর কি। তো এখন কিছুটা মাছ রান্না করব, তাড়াতাড়ি রান্না করব, কারণ আমার রান্নাটা কমপ্লিট হলে মা আবার রান্না করবে। আর তাড়াতাড়ি রান্নাটা করলে ও খেয়ে বেরোতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাই। সবটা করবো না, যেহেতু বিকেলে আবার নেমন্তন্ন আছে। এই মাথাগুলো রেখে দেবো, ঠিক আছে? পুরো বরফ হয়ে আছে, এখনো নর্মাল হয়নি। সব কিছু ভেবে একটু দই আর কাজু বাদাম আর চার মগজ দিয়ে এটা বানাবো। চিকেন বলতে যাচ্ছি মাছের জায়গায়। আগের দিন তোমাদের দাদা ওই মাছটা খুব ভালো খেয়েছিল, তো সেটাই বানাচ্ছি। এখানে একটু ধনে পাতা কুচি করে নিয়েছি, আর এই যে লঙ্কা আর একটু রসুন পেস্ট করব। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। রান্না যখন নিজে করব আমি সমস্ত কিছুটা নিজে রেডি করতেই বেশি পছন্দ করি। আর ওখানে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে মাছের নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আজকে মাছটা বেশ একটু কড়া করে ভাজবো, কারণ মাছটা বেশ কিছুদিনের ফ্রোজেন, তো সেজন্য কড়া করে ভেজে নেবো। অফ ক্যামেরা একটু আলু আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আলু অ্যাকচুয়ালি দিতে চাইনি, তো ভাবলাম একটু দিই। আর সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়ে একটু টক দই ফেটিয়ে নিয়েছিলাম, সামান্য অল্প কটা চারমগজ আর দুটো কাজু দিয়ে ভালো করে মিক্সচার করে আর কষাতে থাকছি। এখানে এবার গরম জলটা দিয়ে মাছ দিয়ে দেবো। নেমন্তন্ন করনি, আমি যাব না।
এই যাচ্ছি, তোমাদের আবার করতে হবে
না, আমি না হলে যাব না। হ্যাঁ, বার্থডে, এই যে আমার ছোট ননদের বার্থডে।
ওষুধ গাছ বিক্রি হয়ে গেছে।
আজকে কোনো মার হবে না, আজকে জন্মদিন না, কালকে দুঘা মেরে নিতে পারতে।
তোর ওষুধ গাছটা বিক্রি করে দিয়েছি আমি, ময়লার গাড়ি আইছিল, বিক্রি করে দিয়েছি। তোর জন্মদিন তো পালন করতে হবে, কি দেবো বল? গাছ বিক্রি করতে টাকা
এটা বার্থডে গার্ল কেঁদে ভ্যাবা ভ্যাবা করে ভাসাচ্ছে। ওর আর ও দিদির একসাথে বার্থডে আছে, দুজনেই একই দিনে হয়েছে। তাকাও, এই যে ভেটকুর বার্থডে। দাদা বৌদি ভাল লাগছে দাদা বৌদিকে? কতটা রে, কতটা? ও তোমার বোনের বার্থডে তো।
বাংলাদেশের।
গেন নয় ডয়র ফালা এমন আছে না?
তুমি নোটিসই করোনি ওকে?
ও ও না,
ও বাংলা, ঠিক আছে।
ও বাবা,
খেয়ালই করিনি আজকে তোমার জন্মদিন।
গোপাল ওরা ওদিকে মায়ের নাম বলো।
আজকে একটা কেক নিয়ে আসতে হবে তোমার জন্য।
মায়ের নাম শান্তি দাস। মা বেঁচে আছে? না, আমাদের সব শেষ, এবার আমরা যাব।
আচ্ছা কথা নে। কি কেক দেবে?
আমরাই যাওয়ার টাইম হয়ে গেল।
হুম,
কি কেক দেবে তুমি তোমার বোনকে?
কি কেক দেবো?
ছোট বোন।
এই তুই বিছানার থেকে সর।
কি কেক? কি কেক? Love cake? Love cake চাই।
কালকে তো লাভ কেক বলছিল না,
কালকে আমরা গেছি, আমাকে গিফট আনতে আসার সময় সবাইকে বলছে কোথায় গিফট?
তাহলে কিছু এনেছো? ওকে আবার গিফটও দিতে হবে।
এত গিফট নিয়ে আসবো আমরা,
ও বাবা,
কি এত বড় কি?
শপিং করে নিয়ে আসবো।
এত বড়, এত বড় কি?
শপিং।
বেশি আর সেরকম না।
রামকৃষ্ণ মিশনে, রামকৃষ্ণ মিশনে তো তোমার আমি যখন গিয়েছিলাম কেনার জন্য, আমি তো কেনার জন্য 27,000 টাকা কিনেছিলাম।
তুই চা খাবি? বিকু খাবি? কি খাবি? হ্যাঁ দিচ্ছি।
না,
ওরে বাবা, ফুড। আচ্ছা তুই যা বলবি তাই হবে। ও মাছটা আমার কমপ্লিট, একদম শুকনো শুকনোই রেখেছি, কারণ আমারও আজকাল ঝোল খেতে ভাল লাগছে না। দেখি দেখি করছো, দেখি কি দেখবে।
কিছু না।
শোনো শোনো, এই দেখো আমি স্নান করতে যাবো, এখন ওর স্নান করার ইচ্ছা হচ্ছে,
কি আর দেখবো? কি স্নান করতে হবে? স্নান তো আমি করতে যেতাম। আমি ফোনটা ঘাটছিলাম বলে ও ঢুকলো।
আর আমি কখন থেকে ওয়েট করছি।
হ্যাঁ, সকাল সকাল থেকে করোনি কেন?
তুমি কি জানো? উমা,
কি বলো?
কাজগুলো কে করলো? তুমি? কি গো? হয়ে গেছে, এবার খেতে বসবো। করে নিয়েছি গরম ডালের বড়া ভাজা হয়েছে, শসা, শাপলা, ওদিকে মাছ, ভাত, লঙ্কা ভাজা পান্তার জন্য।
এই যে আসো।
দেখো বেলুন লাগানো হচ্ছে, এদিকে সব কাটাকুটি হচ্ছে।
বল কেন বলছি, ওই বিনাদের ধূপ আছে কি দেখো না, মশা।
বলো মশার তুতুল কি বলছে জানো?
হ্যাঁ।
বলে তোমার কথা আমি শুনবো না। রান্না করা শিখছে, পরের বার তুমি তাহলে রাঁধবে।
ওইটা কি তোমার হাতে? এই যে এখন কাটাকুটি করছিলাম, এইবার সব বাটাবুটি হচ্ছে।
এই বালি আছে ওই জলটার মধ্যে, ফেলে দে।
ওর মা নাকি ওখানে মাংস দেবে।
এই এই জামাটা তুই গুটা
না, আমি নিয়ে চলে এসেছি। না শুনে যাবে, ইচ্ছা না।
না, তুই পদের মধ্যে ঢুকা
না।
হ্যালো
জামাটা ভিতর ঢুকিয়ে দাও তো মনি। মলি
মলি,
জলটা দেখি যে বালি আছে কিনা।
ও নাকি ওখানে মাংস ধুচ্ছে।
জল আছে, বালি আছে দে।
হ্যাঁ আছে গো।
নাই নাই তো আগে বলে নাই, যাওয়ার পর তো মনে পড়ে।
আচ্ছা একবার ধুয়ে নাও না। এই দেখো ভেটকু বেরিয়েছে, ভেটকুর বিয়ে আজকে। না
জুতো জুতো পরো, জুতো পরো।
আমার
মা ঘরে নেই।
বাবা বলছে তুতুল আমাকে চিনতেই পারছে না, তুতুল আমাকে চিনতেই পারছে না। খাবি তো ওইগুলো? পকোড়া খাবি তো? খাবি না? আচ্ছা খেতে হবে না, আমি খাবো। ঠিক আছে।
কাজে হ্যাঁ, না না, সবাই বউগুলো ভীষণ ভালো। তোমাদের ফ্যামিলিটা সত্যি ভালো লাগে, সামনে বলে বলছি না, পিছনেও বলছি।
গালের মা আসছে।
10 কেজি চাল তুই একটা কামড়ে হবে না কাকিমার, বল আরেকটা
ও পিঙ্ক পরি সেজেছে বার্থডে গালের মা, দেখেছো?
ওইটা ছোট দিতে বল।
ছোটই তো।
সত্যি তোমাকে ভিডিওতে কি ভালো লাগছে।
তাহলে আমাকে ভিডিওটা পাঠিও।
হ্যাঁ। ও আমার আজুবা দাঁড়িয়ে আছে, যাচ্ছি এখন তুতলির বার্থডে কেক আনতে। কি গো মা গজা নিতে বলেছে, গেম খেলছো তুমি?
গজা?
হ্যাঁ, খাবার গজা, মিষ্টির দোকানের গজা।
কিসের গজা? হঠাৎ গজা?
খেতে ইচ্ছা করেছে, গজা খেতে ভালোবাসে। এসছি। ফোনটা নেই।
আর অনেকগুলো বাটি।
মন জিনিস, মন জিনিস, এই তো এলাম মন জিনিসে।
হ্যাঁ, কোথায় আছে?
দেখি একটু দুটো দোকান ঘুরে। একটু বড়োর মধ্যে কেক চাইছি, বাট পাচ্ছিই না। আমাদেরই দোষ, কালকে অর্ডার দিলে ওনারা বানিয়ে দিতে পারতো। আমাদেরই দোষ অ্যাকচুয়ালি। ওর বাবা একটা কেক আনবে আর একটা ওর দাদাও দেবে, দাদা তুতুলকে দেবে। তো মোটামুটি মিডিয়াম একটা সাইজ হলেও হয়ে যায়, কিন্তু ওর একটু ওই বড়, ছোট পছন্দ না। মনটা বড় তো, তাই সবকিছু ওর বড় বড়।
হ্যাঁ
তোমার সবকিছু বড় বড় চাই।
আচ্ছা দেখি আসলে
পেয়েছি আমরা বড় কেক।
এটাই না।
এটা নেবে?
হুম
এটা অনেকটা বড় হয়ে যাবে কিন্তু, এটা অনেকটা বড় হয়ে যাবে।
হুম কোনটা
যেটা ইচ্ছা তোমার সেটাই নাও, তোমার মন যেটা চায়।
হুম এটা
এটা তো এটাই। হ্যাঁ, সন্টি আর তুতুল।
কি লিখেছ? স্পেলিংটা দেখে নিস।
হ্যাঁ, আবার মুছছি, স্পেলিং ভুল বলেছি, সব তোমার দোষ। এই যে ভেটকুর বার্থডে গিফট, ভেটকুর দাদার তরফ থেকে কেক।
1 কেজি সাইজের কেক।
হ্যাঁ চলো।
ঠিক আছে।
হ্যাঁ, এটাকে এবার সাবধানে নিয়ে যেতে হবে, এটাই আমার টেনশন হচ্ছে। আমরা অনেকগুলো ব্রাঞ্চ খুঁজলাম, খুঁজে খুঁজে এই গড়ফা থেকে পেলাম।
গড়ফানা পালবাজার।
পালবাজার, চলো এখান দিয়ে বেরিয়ে যাই।
হুম,
চলো।
চলো।
এটা দেখতে পাইনি, ওটা বালতিটা। হ্যাঁ, ঠাকুরের মিষ্টি এটা দেখো খুলে।
ফ্রিজে রাখবে না? ফ্রিজে রাখবে?
না দিয়ে দেবো তো।
দিয়ে দাও। এই
বৌদি ভাই কেক এনেছো? এই বড় কেকের জন্য সারা রাস্তা আমাকে ঘোরালো। 600।
খুলবো?
আচ্ছা, ওই তো টেপ লাগানো আছে, খোলো। ওর মাকে ডাকবো নাকি? পাত্তাই দিচ্ছ না আমার কি?
সবাইকে বৌদি দিয়েছে, তোমাদেরকে আমি দিতে আসছি, কারণ মেয়েটা আমার।
বাবা বাবা
সবাইকে কনক বৌদি দিয়েছে, আমি বলি আমি ওপরে দাও।
কে আসছে? মাসি বললো নাও, আমি আর লজ্জায় দাঁড়াইনি।
আমরা যাচ্ছি।
আর অত লোকজন।
গেলেও এখন খাও, আরেকবার খাবে। যে দুধ নাকি কম হয়েছে, আমার ছোট বোন বললো আরেকবার না করছি, বললো একটু কম হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
বাবা দাদা সবার সামনে বলা উচিত হয়েছে, ওরা পিঠ ভাঙবো পরে।
হ্যাঁ তোমাকে ওইটা দেখাবো বলেই ডাকলাম। কি হয়েছে
না না ঠিক আছে, ঠিকই
জিনিস পেলাম,
কিন্তু সবার সামনে না, আমি কাউকে দিন, এবার দেবো।
বলেছে। ও
আমি হাঁড়িতে হাত দেবো।
বাবা?
ওসব বাদ দাও, ওটা দেখো।
এই যে গিফট দেখ,
ভিডিও হচ্ছে।
তোমার
ভিডিও দেখ।
ও
মেয়ে চেনে না, বলে বৌদি ভাই কে এখান থেকে ছিল, এই বেলা চিনতে পেরেছে। ছুটকি
দেখি দেখি দেখি,
দেরি আছে তো না কেকটা কাটতে?
না রেডি হোক কাকিমা।
এদিক দিয়ে খোলো। আস্তে আস্তে বাবা, ভয় পাচ্ছি আমি দেখে।
না না, এইসব ফ্যামিলিতে আমাকেই কেক কাটতে হয়।
আস্তে আস্তে যা মা,
ও বাবা, ও heavy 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 heavy.
দুজনের জন্যই এনেছে।
না আমি
লাগিয়ে দাও,
এখানে আবার দুটো আছে।
একটা দাও লাগিয়ে। পড়াশোনা করছো?
লকডাউনের পর পরে কোনো এক বছর আগে এক্সপায়ার হয়ে গেছে।
কথা কম বলে লাগিয়ে দাও। ব্যান্ডেডে আবার কি এক্সপায়ারি থাকে গো আমি জানি না। দাও। কখন থেকে আমি একটু মানে ভাবছি ও আমাকে লাগিয়ে দেবে, ও বক্সে রাখছে এই করছে।
না আমার তো কাজটা অগোছালো নয়, যেখান থেকে নিয়েছি সেখান থেকে আরেকটা রাখতে হবে।
বাবারে,
তো
ওটা রং, ওই যে তার নিচেরটা ঘষা খাচ্ছে।
এবার দেখো, এবার আর কিচ্ছু হবে না,
দুদিন অ্যাটলিস্ট শুকা, কারণ বারবার হাত ধোয়া হয়।
আর কিছু হবে না।
হ্যাঁ thank you. এবার জামা কাপড়টা ছেড়ে ফ্রেশ হও।
এতক্ষণ ঘরে বসে এটা করতে পারলে না?
খুঁজে পাইনি ব্যান্ডেডটা, বক্সটা খুলেছিলাম কিন্তু আমি ওই রকমই মাথার অবস্থা হয়ে গেছে এখন।
চেষ্টা করেছিলে?
ভালো হয়েছে, এই জায়গাটা পরিষ্কার, এই জায়গাটা পরিষ্কার।
মা খালি পরিষ্কারের চিন্তা করছে। এই যে আজুবা গিয়ে বসেছে ওইখানে।
বাবা আমার যা হতো।
কোথায় এখানে এসে বসবে? ও আবার ওস্তাদ, তুমি ওখানে গিয়ে এখানেই কাটা হবে।
এইখানে, এই যে এখানে, সব এখানে। এবার
এই যে এসে গেছি।
দেবো, নিশ্চয়ই দেবো। কেন বৌদি ভাই?
তিনটে প্লিজ দিও না।
না, চারটে করে ভাগে আছে, চারটে। হ্যাঁ, তাহলে আসছি, নিয়ে না কটা চারটে পড়েছে তো।
এই যে চারটে, ক্যামেরা সাক্ষী।
না, আসছি আসছি, বোনকে
কাকু আছে তো।
দুটো পামশু পড়াতে পারে। এই বাবাই, পামশু দুটো পড়াও, পামশু পড়াও, জুতো পড়াও। না, চোখ এমনি চলচল করছে।
আমরা শুধু নোটিস করছি কে কি করছে। আর ওই যে আমার বর গ্লো করছে নাকি, বাবা।
তুই পাবো তো কম হয়ে গেছে।
<laughs>
কম কম।
হ্যাপি বার্থডে ওটা আনিনি।
Happy birthday.
আমাদের হ্যাপি বার্থডে লেখাটা ছিল না।
কোথায় আছে খুঁজতে হবে। কি করেছে দেখো, টাকা মিটকু। ও মা, মিষ্টি লাগছে।
ছবি তুলি না।
এটা কে?
ওমা বলছে তোমার মনে আছে ঠিক, বলছে তোমারটা হচ্ছি।
বলছে তোমারটা পড়ছি।
এটা কে দিয়েছে? দে আমাকে দেখ।
এটা কার? এটা কার?
ও বাবা, এই যে আমার বর কাজ করছে, ঠিক আছে? বরের বনুর জন্মদিন বলে কথা।
ও কাজ করে। মনুর বাবা কুইরা ঘুরতাছে, গল্প করতেছে।
হচ্ছে কেন?
দাঁড়া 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 দাঁড়া।
গেটগুলোই দাও কিছুখানি, গেটগুলো খুলে ফেলা উচিত।
আমি সব নিয়ে এসেছি।
তোমার এই সাজ কেন আজকে?
আবার কি, আবার কি?
হ্যাঁ,
ঘরের লোক তোমার, তুমি ভালো করে সেজেছো।
সাজবে না ঘরের লোক
হ্যাঁ, কেন? আমি তো নতুন জামাই পরেছি। ও মাসি, নতুন জামা, তুমি মেকআপ করিনি।
না, না।
হ্যাঁ মাসি নিয়ে আসো তো দড়ি।
মলি কাকিমাকে দাও, মলি কাকিমাকে দেবে তো। যেন বইয়ের ফটো তুলছে দেখো। বাবা, ওই দেখো।
একটাই তুলবি, খালি ফটো তুলতেই থাকবে, ফটো তুলতেই থাকবে।
ফটো তো বাবার সাথে ফটো তুলছে দেখো। মিষ্টি লাগছে না? কেক হয়ে গেছে।
একটু মানুষের মতো দাঁড়া। এগুলো কি? এগুলো কি?
এইসব কিছু
বার্থডে ট্যাগ কোথায়? বার্থডে ট্যাগ কোথায়?
দিয়েছে।
কেন দিল তো?
এটা তো আমাদেরটা। কি প্যাকেট? কেকের হ্যাঁ, ওইগুলো না, এই ট্যাগ একটা দিয়েছে।
ওরা নেয়নি মনে হয়।
কেন একটা? এই তো এটা।
সেইগুলো কোথায় জানিস?
হ্যাঁ সব দিয়েছে, এগুলো লাগাও।
কি মজা পাচ্ছে।
এসছে।
যাও মেয়ের কাছে যাও, মেয়ের কাছে যাও।
কাট রে এবার।
নে বাবা নে, আমরা পা ব্যথা করছি।
আরেকজন আঙুল চুষছে দেখো।
না না, ও ফুটফুট করে নিয়ে নিয়ে খাচ্ছে।
আরে ওই যে
হ্যাপি বার্থডে।
কি
বললাম কেক কালকে ভোরবেলা কাটতে হবে।
ওরা যা করবে, খাবার দেবে না, কালকে ভোরে খাবার পাবে।
ওরে বাবা,
আরে এইদিকে দাও।
ওরে বাবা, কি রে,
কিছু হয় না।
রে শেষ।
দাঁড়াও দিদি, দিদি দাঁড়াও, দিদি দাঁড়াও, দিদি
ঠিক যাবে না,
আরে দিয়ে নি তো, শেষ। কে নিবি, কে নিবি?
আমি অপেক্ষা করছিল মেয়ের মুখ পরিষ্কার করবে বলে, ওই জন্য সারাদিন কাজ করেনি।
মামা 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 দাড়ি কাটছে দেখছো না? ও দাদা, তুমি নাপিতের চাকরিটা পেয়ে যাবে কিন্তু।
ওই দেখ আরেকজন,
তাই খাবো।
ফেলে দে।
সেরা।
সব প্লেট ধুয়ে নিয়ে এসেছিস।
কারণ আছে,
কি কারণ? হ্যাঁ, এই
ও এটা গতবার
সে সার্ভ করছে,
ওকে দাও, ওকে দাও।
গোপালকে দিচ্ছে,
ও বাবা গোপাল এই আনছে দা,
কেক কোথায় গেল? কেক ওটা আমাদের গোপাল।
কাটছে কাটছে। বিট্টু দাদা দেবে
আগে কেকটা দেবে।
কেক জল
কোন?
কেক খেলে তো মুখ মেরে
কোথায় গেল?
জল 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 জল
দেবে।
ঠিক আছে,
না না, কেক জল।
জল গ্লাস এনেছে।
হ্যাঁ মনে হয়।
সন্ডির মা কই?
এ ভাই তোর থেকে আমি খাবো তো, এই তোর থেকে খাবো তো।
এই ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
এই ঈশানা
হ্যাঁ তুমি খেয়াল কর,
এ গোপাল, তুই খা,
ধরেছে কাজে ছেলে।
সর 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 সর।
বাবারে এরা কারা রে? আজুবা
খাও খাও, তুমি খাও।
স্টেশনে চলে আসি।
ওইটা খাও, মাংস, ওটা মাংস গোপাল, ওটা মাংস খাও।
দেখেছো আমার বরের কত গুণ।
ও ওইসব কাজ ভালো করে।
ওফ,
নাও, হাতটা সরাও।
তুমি নতুন নতুন দেখছো তো, তার জন্য।
লোকজন এইসব দেখে পাগল হয়ে যাচ্ছে। দাদা এই কাজটা তোমার করা উচিত ছিল, আমার বর করে দিচ্ছে।
তো তার বোনের জন্মদিন করবে না কি?
বসে পড়ে বসেছি, কেউ বসছে না, আমি বসে পড়েছি।
আর কজন হবে ওখানে? বসে পড়ো।
এই যে আমার বর খাবার সার্ভ করবে, দাও ওটা দেখাই। এই যে
এই মেশোকে বসাও তো ওখানটায়।
মেশো কই, বসাও, দেখো
এই তো।
হ্যাঁ, খেয়ে নি।
আমাকে দাও, আমি ধরছি, যাও। পর দিচ্ছিল, ভিডিও করছিলাম। তুমি না বহুত বাজে আছো।
দাও, দাঁড়াও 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 দাঁড়াও, ওর মা জ্বর তো।
এরকম কি তোর বাবা মা আসবে না? ওর মা উঠতে পারছে না।
ব্যাস ব্যাস ব্যাস,
হ্যাঁ মা, তুই যত খাবি তত দেবো।
পুরোটা দিয়ে দাও ওকে।
এখন আর একটা হান্ডা বসানো আছে। এই তুই কোথায় যাচ্ছিস? বাইরে বেরোস না।
রাজুবা চিলি চিকেন দিচ্ছে, আমাকে একটু ভালো করে দেবে কিন্তু। হ্যাঁ, আমি তোমার বউ।
বাবা।
কি গো, ছাড়াই দিচ্ছে না দেখো।
চিকেন
ও দাদা, এই রাইসটা আমি দাদা খেতে পাচ্ছি না।
চিকেন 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 দেবো?
দাদা সাড়া দিল।
হ্যাঁ
হ্যাঁ আপনি দাদা?
চিকেন দেবো।
না না,
হুম,
কি জীবনে লোক সামলাতে পারি না।
এখনো এখনো এত গরম থাকছে।
হ্যাঁ, আর ডায়েট। চলে এসেছি খাওয়া দাওয়া করে। উফ, আর আমার বড় করে এসে খাচ্ছে। এখনো এক ব্যাচ বাকি আছে, হোয়াটসঅ্যাপ করেনি।
হুম,
এই যে কি,
আমি করিনি তার কারণ আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, বাদ দাও। খাচ্ছ? টেস্ট হয়েছে ভালো?
হুম,
ভালো হয়েছে না?
খুব ভালো।